আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের তৃতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত 11 এবং 12 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে 10 নম্বর পৃষ্ঠার আমি তোমাদের পড়িয়েছিলাম। তো এরপরে 11 নম্বর পৃষ্ঠারের এই অংশটুকু থেকে আমি পড়িয়েছিলাম, আর আজকের ক্লাসে এখান থেকে শুরু করব। এ অধ্যায়ে যেভাবে অভিজ্ঞতা পেতে পারি, দেখি কিভাবে আমরা অভিজ্ঞতা পেতে পারি। দল বেঁধে প্রথমে দেখব এলাকার বা বিদ্যালয় প্রাঙ্গণের বা অন্য কোনো মাধ্যমে শহীদ মিনার। দল বেঁধে অথবা অন্য কোনো মাধ্যমে আমরা এলাকায় যদি কোনো শহীদ মিনার থেকে থাকে সেটা, অথবা বিদ্যালয় প্রাঙ্গণে অথবা অন্য কোথাও যদি এই শহীদ মিনার থেকে থাকে তাহলে আমরা সেটা দেখে নিব। দেখব শীতের সময় দেখা আমাদের ভালোবাসার গাছটি বসন্তে কেমন হলো। গাছের পরিবর্তনগুলো চিহ্নিত করে বন্ধু খাতায় লিখে রাখবো। শিক্ষার্থীরা, শীতের সময় আমাদের যে পছন্দের গাছগুলো বা গাছগুলোর অবস্থা যেমন থাকে, এই শীতের সময় শেষ হলে বা বসন্তে সেই গাছটি কেমন হয় দেখতে সেটা আমরা দেখতে পারবো এবং গাছের যে পরিবর্তনগুলো রয়েছে এই পরিবর্তনগুলো চিহ্নিত করে বন্ধু খাতায় লিখে রাখবো। এরপর আমরা পাতা ফুল সংগ্রহ করে দলবদ্ধভাবে একটি ফুলের তোড়া বানানোর পরিকল্পনা করব। শহীদ দিবস উদযাপনের জন্য প্রভাত ফেরির গান, নাট্যদৃশ্য, পোশাক পরিচ্ছদ সহ সকল পরিকল্পনা বন্ধু খাতার কাছে জমা রাখব। শহীদ দিবসে বানানো ফুলের তোড়া নিয়ে কিভাবে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করব এবং ভাষা শহীদদের সম্মান জানাবো তার পরিকল্পনা করব। তাহলে এখানে যে বিষয়গুলো আছে এগুলো আমরা করব। এখানে দেখতে পাচ্ছি 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি ফুলের তোড়া দেওয়া হচ্ছে এবং পিছনে আমরা মিছিলও দেখতে পাচ্ছি। এরপরে দেখি এ অধ্যায়ে আমরা যা যা করব, এ অধ্যায়ে যে কাজগুলো আমরা করব সেগুলো তোমরা এখান থেকে পড়ে নিবে। এরপর সকলে মিলে 21শে ফেব্রুয়ারির প্রভাত ফেরির গান আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গিয়ে খালি পায়ে বিদ্যালয় প্রাঙ্গণের শহীদ মিনারে নিজেদের তৈরি করা ফুলের তোড়া দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান জানাবো। তো শিক্ষার্থীরা, 21শে ফেব্রুয়ারির প্রভাত ফেরির গান কি হচ্ছে? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। এটি হচ্ছে 21শে ফেব্রুয়ারির প্রভাত ফেরির গান। নিজেদের করা নাট্যদৃশ্য, ছড়া, কবিতার মধ্য দিয়ে আমরা ভাষা আন্দোলনের সকল ভাষা শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করব। আমাদের দেশের সকল জাতিসত্তার মানুষের ভাষাসহ পৃথিবীর সকল মায়ের ভাষার প্রতি জানাবো অনন্ত ভালোবাসা। শিক্ষার্থীরা, এই কাজগুলো আমরা করব।
আমরা এই ভাষা শহীদদের স্মরণে নাট্যদৃশ্য অথবা আমরা ছড়া লিখতে পারি বা কবিতা আবৃত্তি করতে পারি। ভাষা শহীদদের জন্য আমরা এই কাজগুলো করব। এরপরে দেখো সুন্দর একটি শহীদ মিনার দেখা যাচ্ছে। তোমরা বাসায় খাতায় প্র্যাকটিস করবে এরকম শহীদ মিনার তৈরি করার জন্য। এগুলো হচ্ছে ফুল। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে একটি কাজ দেওয়া আছে, দেখো অনুভূতি বর্ণনা করতে হবে। এই অধ্যায়টি পরে আমরা যেগুলো জানতে পারলাম সে অনুভূতি এই ঘরগুলোতে বর্ণনা করতে হবে। তো শিক্ষার্থীরা, এই কাজটি আমি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে শেয়ার করব। তো সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।